নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি ক্লার্ক সহ একাধিক গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে বয়স সীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, এছাড়া সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে জানতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে এবং নোটিফিকেশান নাম্বার ডেটও উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে যে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের আইসিএআর এর বিভিন্ন প্রজেক্টে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে এবং টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস রিক্রুটমেন্টই হচ্ছে। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে প্রজেক্টের নাম, তারপরে পোস্টের নাম, তারপরে এখানে প্লেস অফ পোস্টিং অর্থাৎ কোথায় পোস্টিং হবে, তারপরে ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা এবং স্কেল অফ পে অর্থাৎ বেতনটা উল্লেখ করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে জুনিয়র ক্লার্ক। এই পোস্টে বলা হয়েছে একটি ইউআরের ভ্যাকান্সি রয়েছে এবং পোস্টিং হবে কোচবিহারের পুন্ডিবাড়িতে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। সাথে বলা হয়েছে ইংলিশ টাইপিং স্পিড থাকতে হবে তিরিশটি ওয়ার্ড পার মিনিট। সঙ্গে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, এগুলো থাকলে তোমরা অগ্রাধিকার পাবে। যেমন তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন থাকলে, সেই সঙ্গে কম্পিউটারে একটা সার্টিফিকেট থাকলে, ছ মাসের সার্টিফিকেট থাকলে, সেই সঙ্গে তিন বছর রেপুটেড একাডেমিক ইনস্টিটিউটে কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল ফাইভ অনুযায়ী, যেখানে বলা হচ্ছে শুরুর বেতন থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে পোস্টিং হবে কোচবিহারের পুন্ডিবাড়িতে। তিনটি ভ্যাকান্সি আছে, এসসিতে একটা, ইউআরে একটা, ইডব্লিউএস ইসি একটি ভ্যাকান্সি। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে বিএসসি এগ্রিকালচার বা বিএসসি হর্টিকালচার বা বিএসসি অনার্স ইন বোটানি অথবা কেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজি, যে কোনো একটা সাবজেক্টে এই কোয়ালিফিকেশান থাকতে হবে। সঙ্গে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশানও রয়েছে, যেটা বলা হচ্ছে এগ্রিকালচার বা হর্টিকালচার বা বোটানি বা কেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজি, যে কোনো একটা সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে ল্যাবরেটরি ওয়ার্কে এবং ফিল্ডের কাজে এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। এছাড়া বলা হচ্ছে পে লেভেল এইট অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে শুরুর বেতন থাকবে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পরবর্তী পোস্ট রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে পোস্টিং হবে কোচবিহারের পুন্ডিবাড়িতে। একটি ভ্যাকান্সি রয়েছে এসটি ক্যাটাগরির। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিএসসি এগ্রিকালচার বা বিএসসি হর্টিকালচার বা বিএসসি ফরেস্ট্রি বা বিএসসি অনার্স থাকতে হবে, কেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজি বা বিটেক করা থাকতে হবে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে এখানে অ্যাপ্লাই করা যাবে। এখানে সঙ্গে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান রয়েছে, যেমন বলা হচ্ছে এগ্রিকালচার বা হর্টিকালচার বা ফরেস্ট্রি বা সায়েন্স, কেমিস্ট্রি অথবা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজি অথবা এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ে এখানে মাস্টার ডিগ্রি করা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। পে লেভেল সিক্স অনুযায়ী এই পোস্টে বেতন দেওয়া হবে, যেখানে শুরুর বেতন থাকবে তিরিশ হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে বলা হয়েছে বয়সসীমা, যেখানে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং এসসি এসটিরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং বয়স হিসাব করতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী। অ্যাপ্লিকেশান ফিস এখানে চাওয়া হচ্ছে পাঁচশো টাকা করে, আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে আড়াইশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। এখানে বলা হয়েছে ডিমান্ড ড্রাফট কাটতে হবে ইন ফেভার অফ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে বলা হয়েছে, অথবা এনইএফটি বা আরটিজিএস এর মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে। এখানে এনইএফটি বা আরটিজিএস করার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং সেই সঙ্গে ব্যাংকের নাম, ব্রাঞ্চ অ্যাড্রেস, সেই সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এরপরে দেখো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ। এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে, যেটা তোমরা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। সেই ফর্মটি ফিল আপ করবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দেবে এবং তোমরা একটা খামের মধ্যে করে ভরবে। সঙ্গে কিন্তু অবশ্যই ডিমান্ড ড্রাফটটা দেবে, অথবা তোমরা আরটিজিএস বা এনইএফটি করলে তার যে রিসিপ্ট কপি সেটা কিন্তু দেবে, ঠিক আছে। এবং তোমরা যে খামের মধ্যে করে পাঠাবে সেই খামের উপর লিখতে হবে application form for the post of এবং পোস্টের নাম লিখবে, সে সময় ক্যাটাগরি লিখে তোমাদের ক্যাটাগরিটা মেনশন করে দেবে। তার নিচে বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের সম্পূর্ণ নাম ঠিকানা দেবে, আর ডান দিকে টু দিয়ে লিখবে এটা। এখানে দেখো বলে দেওয়া হয়েছে to the office of the registrar recruitment section, Uttarbanga Krishi Vishwavidyalaya, post office Pundibari, district Cooch Behar, pin seven three six one six five, West Bengal, ঠিক আছে। এবং বলা হয়েছে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই ঠিকানায় জমা করতে হবে। তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে।